তারা কেউ নাই। আমার কথাটা মনোযোগ দিয়ে হল্লা না।
এই যে আমি ভিডিও করতেছি আপনার কথা।
আমি যেডি কথা যেডি কথা কইলাম, আর একজনে পীর ধরছে, হ্যাঁ কয় সবাই বাবা আমার গরিব, আমার ধনী বানিয়ে দিবে, আল্লাহ না দিলে কি ধনী হম যাইব?
হুম, হ্যাঁ।
কোনোদিন পীরে কি দিয়ে হারবো?
হুম,
পীর কেরা? পীর হলো গুরু মাস্টার, হ্যাঁ বিস্তে নিয়ে হারবো না, তোমরা কামাই কেন না বিস্তে যাবে কিন্তু, তাই না? পীরে কোনো হ্যাঁ হলো গুরু মাস্টার, নামাজ পড়ে মজা থাকো, হর হসুরে বইজো, মাইসে না খারাপ ব্যবহার করো না, হে পীরে করবো, তাই পীরে ভিজতে নিয়ে হারবো না। তখন কয় মুখে তুই গরিব মানুষ, পীর দরকার, তোর দোয়া করলে কত টেহা পয়সা ধনী হবি, হানে এখন পীর দরকার। তখন পীর ধরছে, পীরে কয় কি মানুষ সঠিক নেই, কল রাখ ওর পরীক্ষা দেব। কয় গাছ আম ধরছে না, কয় বড় আমটা দিস. আমার মা বাপ আছে, তারে থুয়াও পীরে বড় আমটা বড় কাঁঠালটা কেনবে দে। প্রথম গাইবে এসে দুধ থানে আমারে দিস, মা বাপের না দিয়ে আমি কেনবে দে, মা বাপের দিয়ে মনে তখন তোর তো একটা কথা, তোর বউ রে আজকে রাত্রে আমার বল হইবার দিবি, আর তোর বউটা আমার বল হইবার দিবি, পীরে কয়।
মাফ করেন।
তখন এনে গনে কয় দিব, এন গনে কল না, আমার বউ পীরের কাছে কেনবে দিবি, কল দেয়ানি নাকবো দেয়ানি নাকবো, ওর মন দেবেই না। তখন করছে নাকি বড় কাছে ওই দরজা হওয়া পীরে আইব, আমার বল হইব। বউ কয় কি বউ তা বুতা আল্লাহর যদি পাই পীরের বল হইলে কি হইব, আর বুতাই মানুষ পীরে কোনো আল্লাহ হয় না, আল্লাহ যার যার নগে ওই যা দেখা বিরসিয়া বের করগা ওখানে আল্লাহ।
হুম।
আমার দেহে আছে চার চূড়া, তারা করলো চুরি, আমার হলো গুরু জেলখানা, তাই না? এ করছে নাকি হয়েছে যে ওই জামাই করছে নাকি ওই কারে উঠে ফাঁক করে দেখ পানছে পীর আহে কি না করে। সারা রাত যা পাগলা থইছে, সারা রাত বপইরা ঘুম গেছে, জাগা না পায় দেহে বইয়া রয়েছে, দেহে এত বড় একটা পোলা পান, ওর কুলে উয়া করে কান বানছে, ওর কুল পোলা খানে না, উয়া করে কান বানছে, কি পোলা খানে লোক আমার কুলে। আল্লাহ এর পরীক্ষা করবার আছে, পীর তো আইলো না, এই তোর কুলে সন্তান দিলাম, এটা তুই দেখ দুই না। তখন রাত পহাইছে, উঠবো দেখে ছোট্ট একটা পোলা হানে পীরে, ছোট্ট পোলা হানে বাইরে গেল, বলো এত বড় পীর চুল মুল পাইকে গেছে, হ্যাঁ বলো আমার বউর বল হইব, তে হ্যাঁ বউ তো আমার হইয়াই গেছে, পীরে তো আমি সার রাত দেখলাম না। কল তোরে পরীক্ষা করলো পীর, হ্যাঁ তো বাবা কইছে তার মেয়া তোর মন কিরকম, তাই তোর মন সঠিক, তুই কার উঠে বউ রয়েছে দেখ পানছে, তোর মন ভালো না, তুই আমার আর ধরিস না। সব পীর এক না, সব মানুষ এক না।